হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার একটা ছোট্ট ভ্লগে তোমাদের স্বাগত। আজকে হলো বুধবার, তো এই কদিন ধরে চিকেন খাচ্ছি, কাতলা মাছ খাচ্ছি, দই কাতলা খেলাম, চিকেনের দু তিন রকম রেসিপি খেলাম, তা যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, তো আজকে ভাবছিলাম যে অনেক দিন হয়ে গেল বড় টপিকের কিছু একটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেন এখানে হচ্ছে গিয়ে তিন মিনিটের বেশি ভিডিও দিতে হবে, তো বুঝে পাচ্ছি না কী দেব। তো সেই বুঝে উঠতে উঠতে হঠাৎ মাথায় আসলো যে আজকের এই ডিম কষা রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তা চলে আসলাম ডিম কষা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। যেমন ভাবা তেমন কাজ, আমিও লেগে পড়লাম ক্যামেরা স্ট্যান্ড সব নিয়ে ভিডিও রেকর্ড করতে, ডিম কষার ভিডিও তোমাদেরকে দেখাবো বলে। তো যাই হোক, যেরকম অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে, সবাই রান্না করে, তো আমিও সেইভাবে রান্না করছি। আমিও এমন কিছু আলাদা কিছু করিনি যে আলাদা অন্য কিছু অন্যরকমভাবে অন্য কিছু, তেমন কিছু নয়। তো আমিও পেঁয়াজগুলোকে আগে ভেজে নিলাম, নিয়ে তার মধ্যে রসুন, আদা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিলাম। তারপরে আস্তে আস্তে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু বিরিয়ানি মশলা দিয়েছিলাম, আর একটু মটন মশলা দিয়েছিলাম। এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর আলুটা আগে থেকে ভেজে রাখা ছিল, তা সেই আলুটাও মিক্স করে দিয়ে ওটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে জল দিয়ে ডিমগুলো ছেড়ে দেবো, দিয়ে ডিম কষা রেডি হয়ে যাবে। আর এই ফাঁকে ফাঁকে রান্না করতে করতে আমি চলে যাচ্ছিলাম দোকানে, যেহেতু আমার দোকানে কাস্টমার এসেছে, আমার মেয়েকে বসিয়ে রেখে এসেছি, আর আমার হাজব্যান্ড গিয়েছিল দোকানেরই কিছু জরুরি মাল আনতে। তো সেই কারণে আমাকে রান্নার ফাঁকে ফাঁকে দোকানেও যেতে হচ্ছিলো। আর তোমরা তো জানোই আমার একটা ছোট্ট দোকান আছে, তো সেখানেও আমাকে দেখতে হয়, আবার ঘরেও সামলাতে হয়। তা তার ফাঁকেই এই ফেসবুকে, ইউটিউবে একটু কাজ করি যেটুকু সময় পাই। তো আমি অত ভিডিও এডিটিং বলো বা ভিডিও রেকর্ড বলো অত ভালো পারদর্শী নই, যেটুকু পারি সেটুকু করি, করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, তোমাদের দেখানোর চেষ্টা করি। এই যদি তোমাদের ভালো লাগে, আমার পাশে থেকে আমাকে ভালোবেসে তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, তাহলে খুব ভালো হয়। তাহলে আমি আরও আগে এগিয়ে যেতে পারবো, আরও ভালোভাবে আমি ভিডিও করতে পারবো, আর এখানে এই প্ল্যাটফর্মে সফলতাও পাবো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো আজকে আমি এইভাবেই ডিম কষা রান্না করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ধন্যবাদ সকলকে।